আসসালামু আলাইকুম, আমি ali Hossen রাজ, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যারা নাকি এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বিশেষ করে যারা বাড়ি তৈরি করতে চান, হ্যাঁ, রড সিমেন্টের দাম জানতে চান, তারা আজকে একবারে হাতে কলমে মেমো সহকারে আপনাদের দেখাবো যে আজকের বাজারে রড সিমেন্টের দাম কত। তারপরেও যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আমার কিছু করার নাই। হয়তোবা আপনাদের এলাকায় কিছুটা দাম এদিক সেদিক হতে পারে, সেটা হলো পরিবহনের ক্ষেত্রে দাম কিছুটা এদিক পার্থক্য হতে পারে। হ্যাঁ, তা না হলে আমি আপনাদেরকে মেমো সহকারে দেখাবো। তো আপনারা হয়তোবা জানেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি কিন্তু মূলত কনস্ট্রাকশনের কাজ করে থাকি। হ্যাঁ, আজকে আমি সাইডের কাজে আসছি। তো মালিক রড সিমেন্ট নিয়ে আসছে। এখানে আমরা ব্যবহার করতেছি ইঞ্চি সিমেন্ট আর ZSRM রডটা ব্যবহার করতেছে। হ্যাঁ, তো আপনারা যার যে ইচ্ছা, যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন, সেটা কোনো বাধ্যবাধকতা নাই। কিন্তু আজকে আপনারা এক্স্যাক্টলি মানে সঠিক দামটা জানতে পারবেন। তো মোটামুটি এখন রডের দামটা কম আছে। রড সিমেন্টের দাম মোটামুটি হাতের নাগালে আছে। যদি বাড়ির কাজ ধরতে চান এই মুহূর্তে ধরতে পারেন। তো এখন দেখেন আপনার দরটা দেখেন, ZSRM রডটা ৭৬,০০০ টাকা প্রতি টন, আর হলো ইঞ্চি সিমেন্টটা হলো গিয়া ৫২০ টাকা প্রতি ব্যাগ। হ্যাঁ, এই হলো গিয়া আজকে এটার দাম। তারপরেও যেহেতু আপনারা জানেন যে আমি একজন কন্ট্রাক্টর, দু একজন দোকানদারের সাথে আমার পরিচিত আছে, তাদের কাছ থেকে আমি ফোন দিয়ে এই তথ্যটা সংগ্রহ করেছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আমি যে যে দামগুলো বলে দিব সেগুলি মোটামুটি 100% সঠিকই হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ দেখেন। তো জিপিএস স্টিল ৭৭,০০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৭৬,০০০ টাকা প্রতি টন, পিএইচপি স্টিল ৭৮,০০০ টাকা প্রতি টন। হ্যাঁ, এই দামে আপনারা পেয়ে যাবেন। আনোয়ার স্টিল বিক্রি হচ্ছে ৭৯,০০০ টাকা প্রতি টন, KSML still বিক্রি হচ্ছে ৭৭,০০০ টাকা প্রতি টন, CSRM still বিক্রি হচ্ছে ৭৮,০০০ টাকা প্রতি টন, HRRM still বিক্রি হচ্ছে ৭৬,০০০ টাকা ৫০০ টাকা টন, KSRM still বিক্রি হচ্ছে ৭৮,০০০ টাকা প্রতি টন, রহিম স্টিল বিক্রি হচ্ছে ৭৬,০০০ টাকা প্রতি টন, ZSRM rod বিক্রি হচ্ছে আপনার ৭৬,০০০ টাকা, রানি স্টিল বিক্রি হচ্ছে ৭৬,০০০ টাকা প্রতি টন, AKS still বিক্রি হচ্ছে ৮০,০০০ টাকা প্রতি টন, আকিজ স্টিল বিক্রি হচ্ছে আপনার ৭৯,০০০ টাকা প্রতি টন।
বিএসআই স্টিল বিক্রি হচ্ছে ৭৯,০০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল বিক্রি হচ্ছে ৭৭,০০০ টাকা প্রতি টন। BSRM স্টিল বিক্রি হচ্ছে আপনার ৭৮,০০০ টাকা প্রতি টন। BSRM স্টিল বিক্রি হচ্ছে ৮১,০০০ টাকা প্রতি টন। তো এই ছিল রডের দাম। তো আপনারা যারা নাকি রড সিমেন্টের দামটা জানতে চাচ্ছেন, হ্যাঁ, তো আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে সঠিক সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেন। তো আমরা একটু পরে জানবো রড সিমেন্টের দাম। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দেন। তো জানি না আমার ভিডিওগুলো দেখে কে কতটুকু উপকৃত হন। আশা করি আমার সাধ্যমতো চেষ্টা করি আমি সঠিক তথ্যটাই দেওয়ার জন্য। তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা তো জানেন আমি কী ধরনের ভিডিও দিয়ে থাকি। তো চলুন এখন আমরা জেনে নিই সিমেন্টের বাজারের দর বর্তমানে কীরকম আছে। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকা, শাহ সিমেন্ট প্রতি ব্যাগ ৫০৫ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ ৫০০ টাকা, ডায়মন্ড সিমেন্ট প্রতি ব্যাগ ৫০০ টাকা বিক্রি হচ্ছে। কিং ব্র্যান্ড সিমেন্ট বিক্রি হচ্ছে ৫০০ টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ ৫০০ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ ৫২৫ টাকা, মেঘনা সিমেন্ট প্রতি ব্যাগ ৫০৫ টাকা বিক্রি হচ্ছে। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ ৫১৫ টাকা, ইস্টার্ন সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকা, হোলসেল সিমেন্ট প্রতি ব্যাগ ৫২০ টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকা, সেভেন হট সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকা বিক্রি হচ্ছে। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ ৫২০ টাকা, মীর সিমেন্ট প্রতি ব্যাগ ৫০০ টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকা, সর্বশেষ টাইগার সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকায় বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে রড সিমেন্টের বাজার দর। তারপরও আপনারা একটু যাচাই করে কেনাকাটা করবেন। তো আপনাদের এলাকায় দামে কিছুটা পার্থক্য করতে পারে, আমি আবারও বলি, হ্যাঁ, যাচাই করে কেনাকাটা করবেন, আশা করি ঠকবেন না। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।